খৈনি খাবো, কি মজা কি মজা। আমার না চুন দিয়ে খৈনি খেতে খুব ভালো লাগে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মা, একটু খৈনি দাও না, চুনটা মাখিয়ে দি। দিচ্ছি বাবা, আগে আমি খেয়ে নি। মা, তুমি আমার দোয়ার নাম করে নিজে মেরে দিচ্ছ। আমি পায়খানায় গিয়ে এতবার বলছি একটা বিড়ি দিয়ে যা, আমার ক্লিয়ার হচ্ছে না, আর এখানে মা ছেলে বসে বসে খৈনি খাওয়া হচ্ছে।
ও বাবা, 100 টাকা দাও না। তুই বাংলা খাস? কি ভুলভাল বলছো, ওসব বাংলা টাংলা আমি চিনি না। তুই খাস কি না সেটা জানার জন্য তোর ইউরিন টেস্ট করিয়েছি। ডাক্তার কি বললো জানিস? তোর শরীরে রক্ত কম, বাংলা বেশি।
এই শালা, বাবা তো মানুষ হয়ে গেছে।
বললো না? শালাটাকে আজ। কে ফোন করেছে? আরে কেউ না, রং নাম্বার।